Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো পিরিয়ডের কাপড় দিয়ে স্বামী বশ করে আঁচলে বেঁধে রাখার একটা আদিমকালের তন্ত্র, যেটা সারা জীবন স্থায়ী থাকবে। তো এটার জন্য প্রথমত পিরিয়ডের সময় যে সকল নারীরা শাড়ি পরে শুধুমাত্র তারাই এই টোটকাটা প্রয়োগ করতে পারবে বা এই তন্ত্রটা প্রয়োগ করতে পারবে। শহরের যারা মডার্ন অনেক অন্য রকমের ক্লাসিক্যাল ড্রেস পরে সেগুলা অ্যাকচুয়ালি ব্যবহার করা যাবে না ওই পিরিয়ডের সময়, বা ব্যবহার করলে আপনি করতে পারবেন না। মাসিকের প্রথম দিন যে শাড়ি পরে থাকা হয় সেই শাড়ি মাসিক শেষ হওয়ার দিন পর্যন্ত আপনি প্রথম দিন পরে আপনি শাড়িটা রেখে দেবেন, কিন্তু ধুইতে পারবেন না। এরপরে আপনি অন্যান্য ড্রেসও পরতে পারেন, সেটা আপনার ব্যাপার। যেদিন আপনার মাসিকটা শেষ হয়ে যাবে বা আপনার পিরিয়ডটা শেষ হয়ে যাবে সেদিন সেই শাড়ির আঁচলের যেই দিকটা, সেই দিকটা প্রথমত আপনি একটা মগের মধ্যে পানিতে ধুবেন, ঠিক আছে? তারপর সেই আঁচল ধোয়া পানি দিয়েই আপনাকে কাজ করতে হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে সকল মেয়েরা স্বামী বশ করতে চান, এটা 28 দিন পর্যন্ত স্থায়ী থাকবে এই বশীকরণ। প্রতি মাসে আপনাকে করতে হবে, না হলে কিন্তু স্বামী বশ থাকবে না। তবে এটা একবার করলে একবারই আপনি রেজাল্ট পাবেন, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না এবং সে আপনার শাড়ির আঁচলের তলায় থাকবে, এত পরিমাণে বশ হবে, ঠিক আছে? এইভাবে আপনাকে প্রতি 28 দিন পর পর যখন আপনার পিরিয়ড হবে তখন আপনাকে আবার করতে হবে। মানে এক মাস আপনি আপনার স্বামীকে দিয়ে ইচ্ছা মতো আপনার প্রতি বশ করে রাখতে পারবেন, আপনি তাকে দিয়ে যা খুশি তা করাতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো আমি আগেও বলছি, এটা শুধুমাত্র যারা শাড়ি ব্যবহার করে পিরিয়ডের সময় প্রথম দিন শাড়ি পরা অবস্থায়, পিরিয়ড ধরেন শাড়িতে লাগছে বা ওই শাড়িটা পরা অবস্থায়, তারপর শাড়িটা তুলে রেখে দিলেন খুলে ওই দিন পরে তারপর। আর এটা শুধুমাত্র শাড়ি ছাড়া আপনি মাসিকের অন্য কোনো সময় অন্য কোনো পোশাক প্রথম দিন কিন্তু পরতে পারবেন না, প্রথম দিন আপনাকে শাড়িই পরতে হবে। আর মাসিক আপনার বা পিরিয়ড যেদিন শেষ হবে সেদিনই প্রথম দিন যেই কাপড়টা পরছেন সেই কাপড়ের যে আঁচল আছে না, আঁচলটা শুধু ওই পানিতে ভিজিয়ে সেই আঁচলের কয়েক ফোঁটা জল আপনাকে সংগ্রহ করতে হবে। আর এই জলটা যদি বা এই পানিটা যদি কোনোভাবে যদি আপনি আপনার হাজব্যান্ডকে যে কোনোভাবে একটা ফুটা, বিন্দু পরিমাণ ফুটা যদি কোনো খাবারের সাথে বা যদি কোনোভাবে যদি খাইয়ে দিতে পারেন, আমি 1000% গ্যারান্টি দিলাম দুনিয়ার কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না, আপনি নিজেই আপনার স্বামীকে কুকুরের মতো বশ করে রাখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এটা প্রয়োগ করবেন না প্লিজ। তো I hope সবাই এটা উপকারে আসবে, একবার হলে প্রয়োগ করে আমাকে জানাবেন যে এটার ফিডব্যাকটা কী পাইছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, একটা কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।